তাওয়াক্কুল করতে পারবে না। কোনো মুসলমান এই কথা বলতে পারবে না, আজকে যদি আমার চাকরি না থাকতো তাহলে আমি অভাবেই মরেই যাইতাম। যদি আজকে আমার গাভীটা 5 থেকে 7 কেজি যদি দুধ না দিত তাহলে আমার সংসারটা ভালোভাবে চলতো না। কথা বলেন, এই কথা যদি বলি আমরা, তাহলে বোঝা গেল আপনি আমার ইমানের ভিতরে কমতি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, "ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" তাহলে সর্বহালতে ভালো থাকি মন্দ থাকি কার উপর আমরা ভরসা করব? কথা বলেন, কার উপর ভরসা করব? শুধু রব্বুল আলামিনই পারেন আপনি আমাকে পৃথিবীতে ভালোভাবে, স্থায়ীভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা মুহূর্তে ভালো রাখার জন্য স্বয়ংসম্পূর্ণ রাখতে পারেন। কথা বলেন, আল্লাহ তাআলা বলেন, "ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" রব্বুল আলামিন 4 নম্বরে সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানরা, তোমরা শুনে রাখো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে 4 নাম্বার কোয়ালিটি হচ্ছে, তুমি যদি নিজেকে যদি পূর্ণাঙ্গ মুমিন হিসাবে তুমি দাবি করতে চাও, রব্বুল আলামিন বলেন, "আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" 4 নম্বর অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, ইমানদার একজন মুমিন, সফলকামী মুমিন, সে সময় মতন সে নামাজ আদায় করবে। কথা বলেন, মুমিন কি করবে? 4 নম্বরে নামাজ আদায় করবে। এখন আমাদের দেশে দেখা যায় অনেক সময়, অনেক সময় বিভিন্ন সময়ে শোনা যায়, এরকম মানুষ দেখা যায় যে, "হুজুর, নামাজ না পড়লে কি হবে? আমার ইমান শক্ত আছে, আমার ইমান মজবুত।" এর মতন ধোঁকাবাজ, এর মতন মিথ্যাবাদী আর পৃথিবীতে হইতেই পারে না। যেখানে রব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ বলতেছেন, একজন পরিপূর্ণ মুমিন হইতে হলে 4 নাম্বার অপশন হচ্ছে মুমিন সময় মতো কি করবেন? নামাজ আদায় করবেন। তাহলে যারা বলে ইমান আমার শক্ত রয়েছে, যদিও নামাজ না পড়ি, যদিও নামাজের ধারে কাছে না যাই, তারপরেও আমার ইমান শক্ত, কথা বলেন, এই কথাটা কি গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য না। প্রিয় উপস্থিতি, তাহলে আমাদের জন্য সফল মুমিন হইতে হলে কয়টা অপশন আল্লাহ তাআলা দিয়েছেন? কয়টা অপশন বললাম? চারটা। 1 নাম্বার অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, যে সমস্ত মুসলমানদের সম্মুখে আমি রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করবেন, আমি রব্বুল আলামিনের নাম প্রকাশ করবেন, আমি রব্বুল আলামিনের কথা বলবেন, সঙ্গে সঙ্গেই তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই তাদের হৃদয়টা পরিবর্তন হয়ে যাবে, রব্বুল আলামিনের প্রতি তাদের অন্তর থেকে মহাব্বত বাড়িয়ে যাবেন। 2 নম্বর অপশন হচ্ছে, রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষের সম্মুখে আমি রব্বুল আলামিন যেই কোরআনুল কারীম পৃথিবীতে দিয়েছি, সেই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, তেলাওয়াত শোনার সাথে সাথেই ওই সমস্ত মানুষদের ঈমান পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন। 2 নাম্বার। 3 নাম্বার মুমিনের অপশন হচ্ছে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, একজন মুমিন বালা অবস্থায়, মন্দ অবস্থায়, সুখে দুঃখে সর্বহালতে আমি রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে। কার উপর ভরসা করবে? কথা বলেন, আল্লাহ তাআলার উপর। তাহলে মুমিন মুসলমান, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনলেই যদি আমাদের হৃদয় পরিবর্তন হয়ে যায়, তাহলে নিজ জবান দ্বারা যদি আপনি আমি তেলাওয়াত করি, তাহলে আমাদের হৃদয়টা কতটুকু পরিবর্তন হবে? আর সেই কোরআনকে আমার দেশে যারা অপমান করে, তাদের ব্যাপারে আপনি আমি কি বলবো? যুগের পর যুগ আমরা দেখি বিভিন্ন সময় সেই কোরআনকে নিয়ে বিভিন্ন সময় মত প্রদর্শন করে। কথা বলেন, কোরআনকে অপমান করে নাই? আপনি আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, অথচ আমার দেশের সরকার বসে বসে তাদেরকে জামাই আপ্যায়ন করতেছে। কথা বলেন, করতেছে না? তাদের জন্য মেহমানদারি করতেছেন, অথচ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেছে না। কিন্তু আমরা তো মুমিন হিসাবে দাবি করি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমার রসুলকে নিয়ে যখন গালি দেয়, তখন কিন্তু আমরা আর সহ্য করতে পারি নাই। তারা বিদেশ থেকে আমার দেশে কোরআনের সহযোগিতা হয়ে কোরআন মানুষের কাছে যাতে আরো ভালোভাবে পৌঁছতে পারে, এই আশা দিয়ে বিদেশি এজেন্টরা আমার দেশে তারা স্থান অর্জন করে স্থায়ীভাবে বসার জন্য ষড়যন্ত্র চলতেছে। কথা বলেন, চলতেছেন না? এই তো কিছুদিন আগে আপনারা কি সোশ্যাল মিডিয়াতে শুনে নাই, দেশের খবরে কি শুনে নাই, ওই চট্টগ্রামে আমেরিকান সেনা ঘাঁটি তৈরি হচ্ছে, আমেরিকান সেনা বর্তমান বাংলাদেশে অবস্থান করতেছে, কি শুনেন নাই?
তাহলে এই বিদেশি চক্রান্ত মোটেও ওটা আমাদের সাময়িক সময়ের জন্য, দেশের জন্য, আমার দেশের নাগরিকের জন্য, মানুষের জন্য কল্যাণ দেখাইতেছে। মূলত তাদের উদ্দেশ্য কি? ভালো না, ঠিক আছে? তাহলে এই কোরআনের জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য যখনই উলামায়ে কেরাম ডাক দিবেন, উলামায়ে কেরামের ডাকে সাড়া দিতে রাজি আছেন না নাই? কথা বলেন। সময় হলে, একটা সময় ছিল ইসলাম এমনই শুধু পানি ঢাললেই চলতো, এখন আর পানি ঢাললেই চলবে না। ইসলামের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে এখন আমাদের রক্ত দিতে হবে। কথা বলেন, এখন আমাদেরকে রক্ত দিতে হবে, প্রয়োজনে মার খাইতেও হবে। يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون। আল্লাহ তাআলা বলেন, সময় হলে তোমরা মাইর খাইবা, আর প্রয়োজন হলে অস্ত্র হাতে নিয়ে তোমরা মাইর দিবা। তারপরেও ইসলামকে হেফাজত করতে হবে, কোরআনকে হেফাজত করতে হবে, আল্লাহর রসুলের মর্যাদাকে আমাদের জন্য হেফাজত করতে হবে। কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের মর্যাদা এবং সেই কোরআনের আলোকে আমরা যেন হেফাজত করতে পারি। আর যে চারটা গুণ বললাম মুমিন হওয়ার জন্য, সেই গুণ আপনি আমার ভিতরে আমরা যেন পূর্ণাঙ্গভাবে ফিট করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।